তো গাইস দেখতে পাচ্ছেন আমার হাতে একটা তাল, আর তালটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে, আমাদের এলাকার সামনে হচ্ছে তালের গাছ আছে। তো যার ফলে দেখতে পাচ্ছেন আমার তালটা হাতে, আর তালটা গাছ থেকে পড়ছে, যেহেতু গাছ থেকে পড়ছে সেহেতু খাওয়া লাগবে। আর তাল আমি সেরকম খাই না। আর বলতে গেলে তালের নাম অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে তালের এই তালের নামটা হচ্ছে কি, অবশ্যই সবাই কমেন্ট করে জানান। আর কেউ যদি তাল খাইতে চান অবশ্যই জলদি জলদি কমেন্ট করেন কে কে তাল খাইতে চান। আর হচ্ছে আরেকটা মজার বিষয় হচ্ছে তালটা দেখতে অনেক কিউট, আর হচ্ছে তালের গঠনটা দেখেন খুব সুন্দর, আর তালটা অনেকটা বড়। তার সঙ্গে হচ্ছে আরেকটা মজার বিষয় হচ্ছে মানে তালের সাইজটা একদম জোস বলতে গেলে, আর হচ্ছে কালো কিসকিস। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন হারিয়ানি তাল না হারিয়া তাল। আর আমি তো সেরকম নাম জানি না, পিছাম ফেটে গেছে আর গাছ থেকে পড়ছে যেহেতু, ঠিক আছে। তো ভাই ভেসেরাই
এটা ওঠা।
এইখানে ওটা ভালো লাগবে না ডাব্বা খান। এ ভাই দেখেন ভাই লাল টিক টিক ভাই, কালার সে ভাই, এটা হচ্ছে ডাব্বা আর এটা হচ্ছে তাল। তো এটা দরকার নাই, এটা ফেলে দিলাম। তো দেখেন একবার ভাই কি লাল টিক টিক, সে লাল টিক টিক ভাই, বুঝছেন বিষয়টা? কে কে খাইতে চান অবশ্যই কমেন্ট করেন ভাই, আর কে কে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জলদি জলদি কমেন্ট করেন, আর ভিডিও সবাই বেশি বেশি শেয়ার দেন, ঠিক আছে? তাল খাইতে চাইলে আমাদের বাড়ির সামনে হচ্ছে তালের গাছ, ঠিক আছে। তো ভেসেরাই, এই যে ভেসেরাই ভেসেরাই, এখানে হচ্ছে তিনটা ভাই কষি আছে, তিনটা। আচ্ছা দেখেন তিনটা কষি, ঠিক আছে, লাল টিক টিক ভাই। তো দেখেন তিনটা কষি ভাই, খাওয়ার লাগবে ভাই। ভিতরে দেখেন লাল টক টক ভাই, তালটা মনে হচ্ছে স্বাদ করবে ভাই, সেই স্বাদ করবে মনে হচ্ছে, সুন্দর না ভাই? তো ওই যে ভাই পেশারাই, ওহ সুন্দর তাই না? তো টেস্ট করে দেখি আসলে তালটা কেমন করতেছে। আর যেহেতু তাল খাবো সেই হিসাবে তো অবশ্যই বলা লাগবে তো তালটা কেমন করতেছে, মিঠা করে না তিতা করে না মজা করে, অবশ্যই বলা লাগবে। আসলে গাইজ অ্যাকচুয়ালি বলতে গেলে তালটা অনেক মজা আছে, ঠিক আছে। আর তালে অনেক মিঠা আছে, অনেক টেস্টি বলতে গেলে জোস একদম বলতে গেলে। আমাদের এলাকার তাল যেহেতু অবশ্যই মিঠা হবে, তালটা তিতা করে না ভাই, সেই ভাই দেখেন তো ওরা খাবে যে হুম ওরা খাবে। তো যাই ভিডিও করতেছে, ধরো তোমার জন্য এটা তিনজন তিনটা নিলাম, বা তিনটা কষি, তিনজন তিনটা কষি নিলাম, ঠিক আছে ভাই। মানে খুব সুন্দর ভাই তালটা, খাইতে খুব টেস্ট, আর হচ্ছে মিঠা আছে ভালোই। তারপর হচ্ছে কালারটা একদম জোস দেখেন। তারপর গাইস আর একটা মজার বিষয় হচ্ছে এই তালটা আপনারা কিভাবে খাবেন সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি। তালটা এইভাবে নেবেন, এইভাবে নেওয়ার পর এইভাবে খাবেন।
লুসা ভাইলা থেতু ভাইলা ভাই, মজা আছে তালটা। আর যেহেতু ভাদর মাস, সেই হিসেবে ভাদর মাসে তাল পাকে।